শুভ নববর্ষের দিন ইংরেজবাজারে জহরাতলা মন্দির ও বুড়াকালী মাতার মন্দিরে পুজো দিলেন অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী। এদিন দুই মন্দিরে পুজো দিয়ে অভিনেতা সোহম চক্রবর্তী জানান, বছরের প্রথম দিনে পুজো দিলাম সকলের মঙ্গল কামনার উদ্দেশ্যে। সকলে ভালো থাকুক ও সুস্থ থাকুক, সকলে যাতে একত্রিত থাকে এবং শান্তিতে থাকে এখনো। এছাড়াও তিনি তার ফ্যান ফলোয়ারদের শুভেচ্ছা জানান। এদিন বিধায়ক তথা অভিনেতার সাথে পুজো দিতে গিয়েছিলেন ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রসূন ঘোষ ও প্রসেনজিৎ দাস।
বলছি, কি বার্তা দেবেন দাদা?
বার্তা এটাই, নববর্ষ আমাদের বাঙালির কাছে অত্যন্ত, আজকের দিনটা প্রচন্ড গৌরবময় একটি দিন, মানে এটা একটা রীতি সংস্কৃতি। সুতরাং আজকে এই প্রথম দিনে, পবিত্র দিনে আমি সকলকে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মায়ের কাছে এখানে আমি সেই প্রার্থনা করলাম যাতে সবাই একত্রিত থাকি, শান্তিতে থাকি, সুস্থ থাকি এবং এই মানসিকতা নিয়ে থাকি যাতে সবাইকে ভালো রাখতে পারি।
আপনার যে ফ্যান ফলোয়ার্স, ফ্যান ফলোয়ারদের জন্য কি বার্তা?
তাদেরকেও আমার সমান শুভেচ্ছা, তারাও খুব ভালো থাকুক এবং তারা যেভাবে যে সহযোগিতা, যে শুভেচ্ছা আমাকে দিয়ে এসছে, যে আশীর্বাদ তারা করে এসছেন, সেই আশীর্বাদকে পাথেয় করে আমি আগামী দিনে পথ চলতে চাই।
অভিনেতা এবং আমাদের দলের এমএলএ সোহম চক্রবর্তী কালকেই বিভিন্ন প্রোগ্রামে, আমাদের দলের প্রোগ্রামে এসেছিলেন। আজকে উনি কালকে বলে আমাকে যে একটু জহরাতলার কয়েকটা মন্দিরে পুজো দেবো। তার উদ্দেশ্যে আমরা আজকে এখানে এসেছিলাম জহরাতলা কালী মন্দিরে পুজো দিয়ে আজকে নববর্ষের দিন সবাইকে শুভেচ্ছা দিয়ে উনি আজকে কলকাতা ফিরে গেলেন।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.